আমি বাহিরে বসে আছি, নপ আসবে, আর এখানে আমাকে দেখা ছাগলগুলা কিভাবে দৌড়ে আসতেছিল, আমি তখন ক্যামেরা অন করে সারতে পারি নাই, কারণ আমি প্রতিদিন এখানে খাবার ফেলাই তো ওদের জন্য, ওরা আমাকে চিনে, আমাকে দেখেই দৌড়ে আসতেছিল, খাবারের জন্য দৌড় দিছে। খাবার আছে না নাই জানি না, কালকে সন্ধ্যার সময় ফালাইছিলাম, ওরা তখন ছিল না। এই রোদের মধ্যে কোন জায়গা থেকে আসছে। তো আপনাদের ওমানের ওয়েদারটা দেখাই, প্রচুর রোদ। আমি এখানে এসে গেটের সামনে বসার একটা মানে ইটার মধ্যে বসে আছি, কোনো রাস্তায় মানুষজন কিচ্ছু নাই, খালি। একটু পরে মানে স্কুলের গাড়ি সব আসবে, দিক দিয়ে যাওয়া আসা করবে। নবকে আমি প্রতিদিন নিতে আসি, কারণ নব ছোট মানুষ তো, ব্যাগটা নিয়ে ওর আসতে সমস্যা হয়, এই জন্য আমি একটু মানে ওরে নিয়ে মানে একটু আগায় নিয়ে আসি। ওই তো ওইখানে ওই রাস্তার মাথায় গাড়ির থেকে নামাই দিবে বাসের থেকে, পরে আমি ওখানে গিয়ে একটু পরে দাঁড়াবো। মানে মাদ্রাসার যে বেল বাজায় না, ওইটা বেল বাজানো শব্দ পাইলে আমি ওখানে গিয়ে দাঁড়াবো। ليش ما عطي شنطة أنا؟ ليش ما عطي شنطة؟ <laughs> আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার সকালটা শুরু হয় বাচ্চাদের স্কুল দিয়ে। তো ম্যাডামের ছোট মেয়ে, ওকে আমি গেটের বাহিরে দিয়ে আসি, তারপর বাস আসে, ও বাসে উঠে চলে গেলে আমি বাসায় আসি, তারপর থেকে আমার কাজ শুরু হয়। তো এখন আমি আমার কাজ শুরু করব। আমি প্রথমে নাস্তা করে নিয়েছি, এখন আমি এক এক করে সব কাজগুলো করে নিব। তো এখানে ওরা রাতে খাবার খেয়েছে, সেই প্লেটগুলো এখানে ছিল এভাবেই। তো এগুলো আমি এখন ধোয়ার জন্য এখানে বেসিংয়ে রেখে দিব। তারপর দুপুরে যা রান্না করব, রান্নার জন্য আমি ফ্রিজ থেকে মুরগি বের করব। গতকাল হচ্ছে মাছ রান্না করেছিলাম, আজকে মুরগি রান্না করব। আর এখানে ফয়েলটা, অ্যালুমিনিয়াম ফয়েলটা শেষ হয়ে গেছে, এটা আমি ফেলে দিব, নতুন আরেকটা করব। এটা হচ্ছে নতুন, আমার ম্যাডাম বের করছে সকালবেলা, বাচ্চাদের হয়তো বা স্যান্ডউইচ বানায় এটা দিয়ে পেঁচাই দিছে, কিন্তু এখানে রাখেনি। পরে আমি এটাকে গুছাই নিলাম। আর এই ময়লা এটা ফালাই দিতে হবে। তো এখন আমি ফ্রিজ থেকে মুরগির মাংস, মুরগি বের করে রাখি। আর মুরগি তো ফ্রোজেন করা থাকে, এটাকে বের করে না রাখলে পরে ফয়সাল শয় শয় বা পরে হচ্ছে ভিজতে সময় লাগে। তাল ফয়সাল ইফতাহি, হ্যাঁ শুক্রান। ওই যে ফয়সাল, এই যে মুরগি, সাদিয়া মুরগি। প্রতিদিন মানে 1.5টা করে মুরগি রান্না করি, তো আমি এখানে 2টা বের করে নিচ্ছি, পরে রান্নার সময় অর্ধেক রেখে দিব। তো ফয়সাল ফ্রিজটা আটকায় দিল। তো এখানে আমি এখানে পানিটা ভরুক, আর আমি এদিকে চাল ভেজায় রাখবো, কারণ বাসমতি চাল তো, এটাকে ভেজায় না রাখলে পরে রান্না করতে সময় লাগে, আর চালটাও আমার কাছে বেশি ভাত মনে হয় ভালো হয় না, ফুটে না, কিন্তু ভিজায় রাখলে পরে রান্নাটা একদম সুন্দর হয়। তো আজকে আমি কি রান্না করবো আমি জানি না, আমি মনে হয় আজকে মাকবুস রান্না করব। মাকবুস অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন পর্যন্ত অনেকদিন ধরে মাকবুস রান্না করি না, তো অবশ্যই শেয়ার করব। আর আমি এখান থেকে 2টা পলিথিন নিব। ওইখানে আমি মানে পলিথিন চেঞ্জ করছি ময়লার ঝুড়িতে, তো ওখানে আমি পলিথিন মানে আবার নতুন পলিথিন দিব। এটার একটা আর এটার একটা, একটু পরে আমি করতেছি। আর এখানে এক ঝুড়ি কাপড় জমা হয়েছে, এগুলো ধুয়ে ফেলবো। এটা এখানে থাক। আর এখানে আমি গতকাল কাপড় ধুইছিলাম, এগুলা মানে গুছায় রাখছি, এগুলো সবার আলমারিতে এখন গুছায় দিব।
আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে ওদের আলমিরাগুলো শেয়ার করবো। হ্যাঁ, তো এটা হচ্ছে ম্যাডামের বড় মেয়ের আলমারির পার্ট। হ্যাঁ, ওর আলমারি গোছানোই, ও আলমারি নষ্ট করে না, ওর সব কিছু গোছানোই আছে। ম্যাডামের বড় মেয়েটা একটু বোকা বোকা টাইপের, এমনি ভালো আছে, অতটা বেশি চালাক না। আর এই যে এটা হচ্ছে ছোটটার আলমারা, তো এইখানে আমি গুছায় রাখছি। আর ছোটটার কাপড় চোপড় আমি বের করে রাখি, ও স্কুল থেকে আসলে ও ওগুলোই পরে, নইলে ও ছোট, ও আলমারি হচ্ছে ই করে, এলোমেলো করে। আর মেঝোটার আলমারি দেখেন, আমি কয়েকদিন আগে গুছাইছি, দেখেন সব মানে এলোমেলো সব, একটা বের করতে গিয়া ও সব কিছু উল্টাপাল্টা করে। মানে মেঝোটা মোট কথা একটু স্টাইলিশ বেশি, ও মানে কোন জামা পরবে ও মানে বুঝতে পারে না। হ্যাঁ, ও স্কুল থেকে এসে একটা পরে, ওইটা ভালো লাগে না, আবার খুইলে আরেকটা পরে, মানে এরকম করে আলমারি সব নষ্ট করে। আমিও গুছাই না, আমি এইভাবে রেখে দিছি, আমি এক মাস পরে গুছাবো। প্রতিদিন এমন করবে আর প্রতিদিন গোছানোর এত আমার ঠেকা পড়ে নাই, আমি গুছাই না। আর এখন এগুলো আমি আলমারিতে গুছাবো, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি কি করা যায়। আজকে একটু আপনাদের সাথে বাইরের ওয়েদারটা শেয়ার করি। এখানে আমি তাওয়ালগুলো, ওয়াশরুমে যে তাওয়ালগুলো ওরা হচ্ছে গোসল করে শরীর মুছে, এগুলো রোদে দিয়ে রাখলাম, কারণ এখানে অনেক রোদ, 1 ঘন্টার মধ্যে শুকায় যাবে। আর আমি এগুলো তাওয়ালগুলো প্রতি সপ্তাহে একবার ধুই। তো আমি 2-3 দিন আগে এগুলো ধুইছিলাম, আবার ধুবো বৃহস্পতিবারে। তো প্রতিদিন এমনি ওরা শরীর মুছে, এগুলো ভেজা থাকে ওয়াশরুমের ভেতরে, তো এটা খারাপ লাগে, এই জন্য আমি প্রতিদিন রোদে দেই, তাহলে সুন্দর হয়। আর দেখেন অনেক রোদ, ওই যে প্রচণ্ড রোদ বাহিরে, দেখতেই পারতেছেন অনেক রোদ। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু অনেক রোদ, অনেক রোদ। ফাইসাল আল্লাহ মাফ এ ফাইসাল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাল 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 গেলছি তাল লেশু মালহা লেশুরকুত ইল্লা ইগলিস مني شغلي مكايب ومني في أكل في برتقال معها ليش اركضي شو مالها আমি এখানে ওই এসি ছাড়া রাখছি ওর জন্য যে ও এখানে বসে থাকুক। ও দৌড়াদৌড়ি করতেছে সারা বাড়ি। মানে আজকে সকাল থেকে অনেক খুশি খুশি, কেন আমি জানি না, ও মনে মনে কি ভাবে, কেন হাসে। সকালবেলা আমি এসে দেখি ও হাসতেছে আজকে, ফুরফুরা মেজাজ। ফয়সাল লেশ হ্যাপি লিয়ম, ليش هابي اليوم فيصل؟ ليش فرحانة؟ شو مالها اليوم؟ আল্লাহ, আমি যখন প্রথম প্রথম আসছিলাম ওরে দেখে চায়া থাকতাম এই যে কি করে এগুলা, আমি কারণ এগুলা এরকম পোলাপান আগে কখনো দেখি নাই, আর আমি কখনো ভাবিও নাই যে এরকম পোলাপান আমি কখনো পালবো, মানে আমি দেখাশোনা করব। থাকতে থাকতে অ্যাডজাস্ট হয়ে গেছি, নিজেকে অ্যাডজাস্ট করে নিছি আর কি। আচ্ছা, ও এরকমই করে, ও খেলতে থাকুক, আমি আমার কাজগুলো শেষ করি। আমি সব কিছুর প্রথমে আমার কর্মক্ষেত্রকে বেশি প্রাধান্য দেই, আমার কাজকে আমি বেশি মূল্যায়ন করি। কাজ নিজের হোক আর পরের হোক, কাজ তো কাজই, নিজের মতো করে করা উচিত। তো এই যে আমি এখন মেশিনে কাপড় দিয়ে দিছি, তো কাপড় এখানে ধোয়া হচ্ছে। প্রতিদিন ধুইলে আর কি অল্প অল্প ধুয়ে ফেললে ক্লিয়ার হয়ে যায়, আর একদিন না ধুইলে ঝামেলা হয়ে যায়। আর একই আছে এটা। আর এখানে আমার ঝুড়িতে আমার বিছানার যে ইয়া, যে আমি বিছায় ঘুমাই, আর বালিশের কাভার, এগুলা হচ্ছে কমফোর্ট সেট, এগুলা বের করছি আমি ধোয়ার জন্য। আর আমার বিছানায় নতুন একটা বিছাইছি, তো এগুলো ধোয়া হোক, তারপর আমি আরেকটা কাজ সেরে ফেলি। কারণ মেশিনে ধোয়া হলে মেশিন একাই বন্ধ হয়ে যাবে, এদিকে আমি অন্য একটা কাজ করি, ওইটা কমে যাবে, বসে থেকে কি হবে, করে ফেলি। বসে বসে হাওয়া বাতাস খাচ্ছি। চাইলে ঘুমাইতে পারতাম, কারণ এখন অনেক সময় আছে রান্না করতে যাওয়ার। তো ঘুম আসলে কি, মানে শুইলে এখন ঘুম আসবে না, ঘুমের যে সময়টা ওই সময় ছাড়া ঘুম শুইলে আমার ঘুম আসে না। আর এই যে ফয়সাল আমার সামনে দিয়া খালি ঘোরাঘুরি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। ফয়সাল আজকে খুশি অনেক। তা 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 তালি তালি তাল তাল হেনা হেনা আইওয়া হেনা অগাফ অগাফ শুফি هو هو شوفي شوفي خلاص।
ও দৌড়াদৌড়ি করতেছে না, এক জায়গায় বসতেছে না। আমি ডাইকে ডাইকে না বসায়, ও বসে না। ফাইসাল গলসি না গ্লেস খালি দৌড়াদৌড়ি করে। এত দৌড়াদৌড়ি করলে মানে যা খায় তা হজম হয়ে যাবে না, বলেন না পুরা। ও যা খায় ওর হজম হয়ে যায় দৌড়াদৌড়ি করতে করতে। দেখেন দেখেন, তাল তাল ফাইসাল তাল না ফাইসাল ليش ما في اسمع كلام؟ يلا اجلس اجلس منك। কি যে করে না করে আল্লাহ জানে। ইগলেস মাফি মাফি রহে মাফি গেলসে আইওয়া গেলসে সিধে মাফি রহে তা।